সো মধ্যমগ্রাম STATION থেকে জাস্ট আপনার 1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যে এই যে রাস্তা, মানে পিচ রাস্তা দেখতেই পাচ্ছেন, এটা হলো বাস রাস্তা আছে। তো এইরকম রাস্তার একদম পাশে এরকম সুন্দর একটা পরিবেশের মধ্যে 1.5 কাঠা থেকে জাস্ট 2 ছটাক কম, 1 কাঠা 6 ছটাক জমির মধ্যে এরকম বড় রাস্তার পাশে 1 কাঠা 6 ছটাক জমির মধ্যে, মানে পিচ রাস্তার পাশে আজকের যে বাড়িটা আপনাকে দেখাবো খুবই সুন্দর বাড়ি। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দাম আর ডিটেলস, এভরি ডিটেলস আমরা দিয়ে দেবো, প্রত্যেকটা ডিটেলস আমরা দেবো, দামও বলে দেবো, এভরিথিং সবকিছু। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন এবং যদি চ্যানেলে নতুন এসে থাকেন তো লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই ভিডিওটার ফ্রন্টের দিকটা। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন বাড়িটার সামনের দিকে, এটা হলো বড় রাস্তা, নর্থ আপনার এদিকটা হলো নর্থ, মানে বাড়ির ফেসিং হচ্ছে নর্থ। এটা হলো সামনের পোর্শন, এটা হলো গাড়ির গ্যারেজ করার জন্য জায়গা, একটা বড় গাড়ি আপনার এখানটায় থেকে যাবে, বড় একটা এন্ট্রান্স আছে। বাড়িটা মোটামুটি 8-10 বছর মতো পুরনো হবে। এটা হলো সামনের ফ্রন্ট এন্ট্রিটা দেখতে পেলেন, এত বড় সুন্দর একটা গেট আপনার, মানে ডিজাইনিং করা গেট, এখানটা আপনি কাঠের গেট পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার ড্রয়িং হলটা, ডাইনিং হলটা হিসেবে আপনি এটাকে ইউজ করে নিতে পারবেন। এবং এখানটায় দেখুন আপনার একটা ওয়াশরুম করা হয়েছে, এটা আপনার কমন ওয়াশরুম আছে। ঠিক তার পাশে কিন্তু আপনার একটা বড় আপনার এটাকে আপনি কিচেন বা আপনি যদি মনে করেন এখানটায় আমি গ্যারেজ করতে চাইবো, তো আপনার বড় একটা গাড়ি কিন্তু আরামসে ঢুকে যাবে, একটা ক্রেটার মতো একটা গাড়ি, তার থেকেও বড় গাড়ি যদি হয় ফরচুনার টাইপ অফ গাড়ি কিন্তু আপনার ঢুকে যাবে। এবং এইখানটায় দেখুন আপনার কাঠের কিন্তু কাজ করা আছে এই জায়গাগুলোতে। তো সেটা আপনি যদি বলেন এগুলোকে রিমুভ করে দেবেন, এগুলোকে আপনি রিমুভ করলে অসুবিধা নেই, এগুলো ওয়াল অ্যাটাচড আছে, কিন্তু এগুলো রিমুভও করতে পারবেন আপনি। অ্যান্ড এটা হচ্ছে আপনার ডাইনিং হল, ড্রয়িং হলটা হচ্ছে, এটা হলো আরেকটা এন্ট্রান্স। আপনি যদি মনে করেন এখান থেকে আরেকটা এন্ট্রান্স আপনি করতে চাইছেন, তো সেটা আপনি কিন্তু এখান থেকে আরামসে নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এটা হলো আরেকটা এন্ট্রান্স, মানে কর্নার প্লট হচ্ছে এটা। এটাও আপনার কাঠের গেট করা আছে। এখানে হলো মিটার বক্স, দুটো মিটার বক্স আছে, মানে ওপরে এবং নিচে দুটো মিটার বক্স একদম পুরো আলাদা আছে। যদি আপনি রেন্টালও ইনকাম করতে চান, যেহেতু অন রোড, রোডের পাশে আছে, তো আপনি কিন্তু আরামসে এখানে রেন্ট দিয়েও আপনি কিন্তু করতে পারেন। যে কোনো অফিস টফিসকে ভাড়া দিলেও দিতে পারবেন, ভালো ভাড়া আপনি এখানটায় পেয়ে যাবেন। তো নিচে আপনার পুরো একটা ডাইনিং হল আপনার করা আছে। তো এখানটায় হলো আপনার পুরো ড্রয়িং হলটা হয়ে গেল। এবার আমি ওপরের দিকে দেখাবো, রুম সব আপনি ওপরের দিকে পেয়ে যাবেন। এখানটায় আপনার একটা মেজেনাইন ফ্লোরের একটা বড় রুম আপনার এখানটায় পেয়ে যাবেন। যদি কোনো স্টাফ ফাফ বাড়িতে থাকে তো সেক্ষেত্রে আপনি এটাকে ইউজ করতে পারবেন। মোটামুটি 5.5 ফুট, 5 ফুট 7 ইঞ্চি এরকম, 6 ইঞ্চি মতো এটা করা আছে, মানে এই হাইটটা আর কি। তো এটাকে আপনি কমপ্লিটই করতে পারবেন। এটা হলো সামনের ব্যালকনি ভিউটা আছে, যেটা আপনার অন রোড ভিউটা আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। দেখুন, এটা কিন্তু একদম রোডের পুরো পাশে, মানে উপর থেকে দেখানোই গেল, জাস্ট রোড থেকে আপনার উইদিন 50-60 মিটারের মধ্যে কিন্তু আপনার হচ্ছে, মানে খুবই ভালো একটা পজিশন আপনি বলতে পারেন। এবং এখানে দেখুন আপনার পুরো কাঠের কিন্তু এগুলো করা হয়েছে, যেটা আপনার রেলিং এর উপরে যেগুলো আছে পুরো কিন্তু কাঠের আপনার করা আছে। পুরোপুরি বাড়িটা কিন্তু 8 বছর মোটামুটি পুরনো। নিচে কিন্তু আপনার টাইলসের কাজ করা, এটা উপরের দিকে আপনার ড্রয়িং হল বা ডাইনিং হল। আর এটাকে যদি আপনি পুরোপুরি রিমুভ করে দেন তো এখান থেকে কিন্তু রাস্তার ভিউটাও কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর এটা হলো পাশের একটা বড় বেডরুম, যার সাথে একটা বড় ব্যালকনি আপনি এখানটায় পেয়ে যাবেন। দেখুন এটা একটা বড় ব্যালকনি, যদি এটাকে আপনি মনে করেন স্লাইডিং করবেন সেটা কিন্তু করে নিতে পারবেন। এটাও আলাদাভাবে ছিল, এটা নিজেদের মতো করে করেছে, তো সেটা আপনি যদি মনে করেন স্লাইডিং করবেন আরামসে কিন্তু আপনি এখানটায় করে নিতে পারবেন। এবং এটা আপনার বড় বেডরুম, যার সাথে উপরে কিন্তু অনেকটা আপনি স্টোরেজ কিন্তু পেয়ে যাচ্ছেন এবং দুটো ওয়াল অ্যাটাচড আলমারি আপনি করে নিতে পারবেন এখানটায়। তারপরেও কিন্তু এখানে অনেকটা স্পেস আছে। অলরেডি আপনি বুঝতে পারছেন এখানটায় হলো অফিস ডেস্ক আছে, মানে এখানটায় অফিসের ভাড়া দেওয়া ছিল অলরেডি। তো সেটাও যদি আপনি মনে করেন যে সেভাবে রাখবেন তো রাখতে পারেন। আর ওখানে হলো এসি পয়েন্ট কিন্তু করা আছে, দেখুন এই দেখুন এসি পয়েন্ট কিন্তু অলরেডি করা আছে, তো অসুবিধা কিছু নেই। আর এই দিকটা হচ্ছে আপনার নর্থ দিক কিন্তু হচ্ছে। প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা কাঠ কিন্তু দেখুন ভালো করে কত মোটা এবং কাঠের কিন্তু মোটা তক্তা দিয়ে করা আছে, তো খুবই ভালো। এটা একটা বেডরুম এখানে আমরা দেখতে পেলাম। এখানে স্কলারশিপল গেট আছে, যদি নিচে রেন্ট দেন তাহলে উপরে আপনার পুরোপুরি সেপারেটও করা যাবে। এবং এটাকে আপনি দেখুন, এটাকে কিন্তু আপনি ঘোরাতেও পারবেন, এইভাবে কিন্তু আপনি এটাকে সাইড কিন্তু ঘোরাতেও পারবেন, এটাকে ঘোরানো যাবে। নিচে লক করা আছে তাই জন্য ঘোরাতে পারছি না। যাই হোক, এটা আরেকটা বড় বেডরুম আপনি কিন্তু এখানটা পাচ্ছেন। সাইজ কম বেশি আপনার 12 ইন্টু 13 14 সাইজের কিন্তু আপনি বড় বেডরুমটা আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এবং এখানটায় দেখুন আপনার ব্যালকনি ভিউটা, ব্যালকনি ভিউতে কিন্তু এই জায়গাটা আপনি বড় একটা রাস্তা ভিউটা আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার বড় একটা রুম। তো দুটো রুম কিন্তু আমরা পেয়ে গেলাম। যদি মনে করেন এখানটায় আপনার একটা ওয়াশরুম আছে, এখানে বেসিন আছে, আর আপনি এখানটায় যদি মনে করেন তো কিচেন আপনি পোর্শন কিন্তু করতে পারবেন এখানটায়, বা এই পোর্শনটা আপনি কিন্তু কিচেন পোর্শন যদি মনে করেন এই জায়গাটা আপনি ছোট্ট কিচেন হবে, তো এই জায়গাটা আপনার বেটার হবে। এখন এই মুহূর্তে ওনারা এই জায়গাটা নিচে যেহেতু কিচেন আছে তো উপরে আর করেনি, তো আপনি যদি মনে করেন এই জায়গাটা আপনি করে নিতে পারবেন। তো এই হলো দুটো বড় বেডরুম, একটা হলো মেজানাইন ফ্লোর রুম আছে, স্কলারশিপল গেট আছে, এক কাঠা 6 ছটাক টোটাল জমি আছে, 8-10 বছর মতো পুরনো আছে, প্রপার্টি পেপার একদম ক্লিয়ার আছে, বাড়িটা মোটামুটি নতুন আছে, রাস্তার পুরো পাশে আছে, তো খুবই ভালো পজিশন। জাস্ট 1.5 কিলোমিটারের STATION পাচ্ছেন, এয়ারপোর্ট আপনার এখান থেকে 8-9 কিলোমিটারের মধ্যে হচ্ছে, এবং এখান থেকে আপনার বুঝতেই পারছেন যে রোড কতটা ভিউ আপনি এখান থেকে বুঝতে পারছেন। এই যে এটা হলো মেন রাস্তা, মানে বাস রাস্তা, দেখুন অটোও যাচ্ছে। এটা হলো সোদপুর রোড আছে, মানে মধ্যমগ্রাম STATION হলো জাস্ট এইখানটায় হবে, এবং সোদপুর রোড এখানটায় আছে। এবং এখান থেকে জাস্ট আপনি যদি এই দেখুন এখান থেকে এয়ারপোর্টের আপনার ফ্লাইটগুলো কিন্তু যাচ্ছে। এদিকে আপনার এয়ারপোর্ট হচ্ছে, এদিকে আপনার স্টেশন পড়ছে, যশোর রোড এদিকেই পড়ছে। যশোর রোড কম বেশি আপনার উইদিন 1 কিলোমিটার অ্যান্ড এদিকে 1.5 কিলোমিটার, মোটামুটি 2-2.5 কিলোমিটার অ্যাপ্রক্সিমেটলি ডিস্টেন্সের মধ্যে হবে। ভালো পজিশন, জলেরও ব্যবস্থা করা আছে এখানটায়। তো পৌরসভার 4 টাইমস ওয়াটার আপনি এখানটায় পাবেন। বাজার হাট তো বলার কিছুই নেই, জাস্ট রাস্তা তো দেখতেই পাচ্ছেন, একদম রাস্তার পুরো পাশে আছে। তো স্কুল ও কলেজ এগুলো যেগুলো দরকার পড়বে, তো কলেজও আছে এখানে, এপিসি কলেজ আছে, প্লাসে হলো আপনার ইঞ্জিনিয়ারিং কলেজ, অনেক কলেজ আছে, কলেজ নিয়েও কোনো সমস্যা নেই। রাস্তা থেকে হর্ন মারলেও মোটামুটি বাড়িতে মোটামুটি শোনা যাবে। তো এটা প্রাইস নিয়ে অনেকে জানতে চাইছেন, তো বাড়িটির প্রাইস কম বেশি রাখা হচ্ছে 50 lakhs is the asking price, negotiation on the table, কিছু কম বেশি অবশ্যই করা হবে। 50 lakhs এই মুহূর্তে ওনার প্রাইস রেখেছেন, বসলে হয়তো নেগোসিয়েশন করা হবে। এবং এটা হলো আপনার লোনেবল প্রপার্টি আছে, যদি লোন নিতে চান তো আরামসে আপনি লোন নিন, কোনো অসুবিধা কিছু নেই। যদি আপনার আরও কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই আমরা হেল্প করে দেবো, সেটা নিয়েও কোনো সমস্যা নেই। তো এখান থেকে মোটামুটি আরও যদি আপনি এক্সট্রা প্রপার্টি আমাদের কাছে দেখতে চান এর থেকে কম বাজেটের মধ্যে, তো সেগুলো আমাদের প্রপার্টি অ্যাভেলেবেল আছে আমাদের চ্যানেলে। তো সেগুলো দেখার জন্য আপনি অবশ্যই আমাদের দেখুন লিঙ্ক বাটন, I বাটনে আপনি অনেক ভিডিও, আমাদের 5-6টা ভিডিও আছে, সেগুলো আপনি দেখতে পাবেন। এবং আরও যদি কিছু জানার থাকে তো উপরে একটা দেখুন ডান পাশে একটা উপরে একটা নাম্বার আছে 8101296304, জাস্ট কন্ট্যাক্ট এই নাম্বারে। এবং আরও যদি তথ্য জানার থাকে তো আপনি কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানান, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং আমাদের সাথে জড়িত থাকুন আর এরকম সুন্দর সুন্দর প্রপার্টি দেখতে থাকুন। তো চলুন, টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।